হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, আমার দোকানের পাশ দিয়ে এক ডাবওয়ালা হাতে করে ডাব বিক্রি করে, হাতে করে ডাব বিক্রি করে। হ্যাঁ, আপনারা দেখেননি, কিন্তু আপনারা বলবেন হাতে করে কেউ বিক্রি করে? হাতে করে উনি বিক্রি করে, বয়স্ক লোক, বা কেউ সাইকেলে বিক্রি করে। কিন্তু কেন বিক্রি করে সেটা আপনাদেরকে বলছি। তারা কোনো বাড়ির পাশে বা কোনো বাগানে যায়, যাদের যাদের নারকোল গাছ আছে কারো বাগানে যাচ্ছে, চারিদিকে ঘুরে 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 কোনো বাগানে দেখতে পেলো 8-10টা গাছ আছে বা ডাব আছে, তারা ডাব পাড়ছে। কষ্ট করে একদিনে 8টা 10টা গাছে উঠছে, উঠে ডাব পেড়ে আনছে, এনে চারিদিকে ঘুরে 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 ডাব বিক্রি করছে। ডাবটা কিনে বাড়িওয়ালার কাছ থেকে ক টাকায়? ধরুন 15 টাকা কিংবা 20 টাকায় কিনে, সেটা বিক্রি করে ক টাকায়? হয় 40 টাকা আর নাহলে 50 টাকায়। কিন্তু তারা ওই যে গাছে উঠে পেরে এনে ঘুরে ঘুরে যে ডাব ব্যবসাটা করছে, তাদের দিকে এক মানুষ বলছে তার কাছে 14টাখানা ডাব আছে, 14টা ডাবের দাম বলছে কত? 100 টাকায়। তাহলে মানুষ কোথায় নেমে গেছে, এটাই আপনার দিকে বিবেচনা করতে বলছি। সাধারণ মানুষকে কেউ পয়সা দেয় না, সাধারণ মানুষের কেউ মর্যাদা বুঝে না, সাধারণ মানুষের কেউ সম্মান দেয় না, সাধারণ মানুষকে কেউ ন্যায্য দাম দেয় না। কেন? সে যে কষ্ট করে গাছে উঠে কোন জায়গায় বাগানে ডাব আছে তার বাড়ির কাছে যেয়ে বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে সে গাছে ডাব পেড়ে এনে তারপর ঘুরে ঘুরে যে ব্যবসা করছে, তার পয়সার মূল্য কি কেউ দেয়? সেই মানুষটাকে বলছে 14টা ডাবে 100 টাকা দিতে। তাহলে এই সাধারণ মানুষের কষ্টটা কে বুঝবে? এখন সমাজের অবস্থা এই। তাই জন্যে বলছি বন্ধুরা, অনলি ডাবওয়ালার দিকেই বলছি, দেখবেন একটু যদি তারা কষ্ট করে তাদের দিকে ন্যায্য দামটা দিবেন। হ্যাঁ, বেশি দাম বললে তখন আপনি বলবেন যে ডাবের দাম তো 40 টাকা 50 টাকা, সেইখানে আপনি তার উপরে বেশি বললে সেটাকে আপনি বলতে পারেন, কিন্তু 14টা ডাবে 100 টাকা সম্ভব? ওই জন্যই বলছি সাধারণ মানুষের প্রতি একটু চিন্তাভাবনা করুন, যারা কষ্ট করে খায় তাদের প্রতি একটু নিজেকে সম্মান দিন, তাহলে দেখবেন অনেকটাই ভালো হবে, নিজেও ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।